আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে কি বলবো, স্যার আর স্টুডেন্ট না মামু ভাগ্না,
মামা ভাই।
এই যে মামু ভাগ্না এখন বসে গেছে তালিম নিতে। কে কাকে তালিম দিচ্ছে, মামা ভাগ্নাকে না ভাগ্না মামাকে এখন শিখায়? ও ভাগ্না তাকাও একটু এদিকে। ভাগ্না খুব আমার ভিডিও করা দেখতে পারে না আমার ছেলে।
টাকা টাকা
লাও দুজনে একটু বাজাও দেখি, বাজাও অন্তর, তুমিও বাজাও দেখি।
বাজে আছে।
হ্যাঁ,
খালি বাজাবে, গান করবে না কেন?
তো বন্ধুরা তোমরা ইচ্ছা করলে এখানে শিখতে আসতে পারো। অন্তর খুব সুন্দর শেখায় এবং রাজশাহী ভার্সিটি থেকে মিউজিকে পড়াশোনা করছে না, তোমার অনার্স কমপ্লিট হয়ে গেছে।
জি।
অন্তরের মিউজিকে অনার্স কমপ্লিট, এখন মাস্টার্স করছো,
মাস্টার্স করবো পরে।
করবে। হ্যাঁ আচ্ছা, তো এইটা হচ্ছে ঠিকানা বলে দিই, ভদ্রা পদ্মাবাসিক এলাকা, 6 নম্বর রোড, একদম রোডে 6 নম্বর রোডে ঢুকার সাথে সাথেই বাড়ি। তো রাজশাহীর যারা আছো তারা ইচ্ছা করলে এখানে শিখতে আসতে পারো, খুব ভালো শেখায় এবং যত্নের সাথে শেখায়। আর আমার ছেলে তো ছোট্ট কাল থেকে শিখছে আর মামার খুব ভক্ত।
যে সাইকেলটা বাজাচ্ছিল ওটাই বাজাও। G D E minor C. Half half করে, হাফ হাফ করে। কেমন আছো?
এই যে আর একটা স্টুডেন্ট এসে হাজির।
উপায় নাই শুধু আমার, যত দূরে সরে যাও তবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমায়, কেন আজ এত একা? হাফ হাফ করে বাজাতে বললাম, বুঝছো? আলো কি হলো, থেমে গেলে কেন? টায়ার্ড হয়ে গেছো?
হুম।
কেমন?